হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠেছি তখন ওই 8:30 মতো বাজে। উঠলাম, উঠে ফ্রেশ হলাম, বাসি কাজ সব সেরে ফেলেছি, বাসন মাজা, ঘর মোছা, এই ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো সব কমপ্লিট। সুনুকে ডেকে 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 এখন 9:45 বাজে। উঠে এই যে ব্রাশ নিয়েছে, সবে ব্রাশ করছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। দুধ এনেছি, সিমুই আছে, যেহেতু নিরামিষ সিমুই করে দেবো। তোমাদের দাদা গেছে ফ্রেশ হতে, ও আসলে চা বসাবো। আগে শুনু টিফিনটা করে দিই, 10টায় আন্টি আসবে। ও ব্রাশ করতে করতে টিফিনটা হয়ে যাবে, ঠান্ডা করে দেবো, যখন খেয়ে নিতে পারবে, নাহলে আন্টি চলে আসে আর খেতেই পারে না। কামড়ে দেবে এ কি, তাড়াতাড়ি ব্রাশ কর, তাড়াতাড়ি কর। জামা কাপড় কটা ছাদে দিয়ে আসলাম, ভালোই রোদ উঠেছে। তো চাটা খেয়ে তোমাদের দাদা যাক, তারপরে রান্না বান্নার দিকে যেতে হবে। দেখি কি করে, দেখো কি করছে। যা ব্রাশটা কর, 9:45 বেজে গেছে, কি কামড়ে দিলে না, তারপর এক্ষুনি হাসপাতালে ছুটতে হবে ইঞ্জেকশন দিতে। কুকুরের সাথে নকশা করছে, আরে নোংরা, ওদিকে যাস না, দাদি ব্রাশ কর। ব্রাশ করার অবস্থা দেখো, মানে দাঁত খুলে চলে আসবে। যাই ওর টিফিনটা করে দিই আগে। চা করা কমপ্লিট, সুনুকে করে দিয়েছি সিমুই। এই যে সিমুই, সিমুই দেখো করে দিয়েছি। সিমুইটা একটা বাটিতে রেখেছে, দুধটা একেবারে আরেকটা বাটিতে ঢেলেছে। আর এখানে আমাদের চা।
দুধ আমার খেতে ভালো লাগে
তা ওরম ভাবে বাড়িতে একসাথে খায়, ওটাই তো বেশি ভালো লাগে খেতে।
আমার তো ওটাই ভালো লাগে।
যাচ্ছে তাই। আমাদের জন্য চা করেছি, চা খাবো আজকে। আদা নেই, আদা ছাড়া তেজপাতা দিয়ে চা করেছি। আমার আবার রচা আদা ছাড়া ভালো লাগে না। কি করবো, একটু পরে গিয়ে আদাটা নিয়ে আসবো। কালকে বলবো, ভুলে গেছি যে আদা শেষ।
আমার চপস্টিকটা জামাই পাচ্ছি না।
ঠিক আছে তুই তাড়াতাড়ি কর, জামা পেতে হবে না চপস্টিকের। আন্টি এখনই ঢুকে যাবে, ডট 10টা বাজে। আন্টি 5-10 মিনিট লেট করে আসে বলে ওর রক্ষে, নাহলে ও খাওয়ার টাইমটুকুও পেতো না। তাই বিশাল চিনি হয়ে গেছে। খেয়ে নি শান্তি করে চাটা।
তিনটে চারটে
রান্না বসিয়েছি প্রায় শেষের মুখে।
চারটে।
অনেক ভাবনা চিন্তা করে এক্সপেরিমেন্ট করে ফ্রিজ খুলে দেখলাম, মানে বেহাল অবস্থা হচ্ছে। ঝিঙে পুরো শুকিয়ে গেছে, ওটা রান্না করতেই পারলাম না, পুরো নষ্ট হয়ে গেছে, মানে কিছু নেই ওর ভেতরে শুকিয়ে। পটলগুলো মোটামুটি মানে হাফ দিয়েও রেখেছে, তো সেগুলো কেটেছি। এই আলু দিয়ে পটল দিয়ে একটু তরকারি করব। আর এখানে পেঁপে দিয়ে ডাল করেছি, আর এখানটায় একটু টমেটোর চাটনি বসিয়েছি। টমেটো ছিল তো ভাবলাম টমেটোগুলো দিয়ে একটু চাটনি করে নিই। আর ভাতে দিয়েছি আলু সেদ্ধ। এই হচ্ছে ব্যাপার। রাত্রে রুটি করবো, পটল দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর কালকে আলুর দম রয়েছে, তোমাদের দাদা বলেছে ওটা দিয়ে রুটি খেয়ে নেবে। তো ওই জন্য দুপুরে বেশি তরকারি করলাম না, আপাতত ওই ডাল আলু মাখার পটল আলু তরকারি দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে, মা ছেলে। রাত্রে তো রুটি করলেই তরকারি দিয়েই শুধু খাওয়া হয়ে যাবে।
তো এই হচ্ছে মেনু আজকে। পটল আলু তরকারিটা করলেই হয়ে যায়। শুনো আন্টি চলে গেছে অনেকক্ষণ, ওকে স্নান টান করিয়ে দিলাম, সব রেডি। এখন তরকারিটা বসিয়ে দিয়ে ঘরটা মুছবো, স্নান করবো, পুজো দেবো, ব্যাস এই হচ্ছে আপাতত কাজ। আজকে জামা কাপড়ও কাচা নেই, শুধু সুনুর একটা জামা প্যান্ট আছে, তোমাদের দাদার একটা প্যান্ট, ব্যাস আর কিছু নেই। ওটা এখনই কেচে দেবো, আর জামা কাপড় নেই কিছু। এই হচ্ছে ব্যাপার। কিছুক্ষণ তো বসে বসে সময় নষ্ট করলাম, ফোন টোন দেখলাম, তারপরে এই 11:30 11:45 নাগাদ ভাতটা বসিয়েছিলাম। এখন কটা বাজে বলো তো? 12:45 বাজে এখন। দেখি কখন কাজ বাজ শেষ হয়।
এসেছি ছাদে, সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে রেখে গেছিলাম সেগুলো তো সব শুকিয়ে গেছে, তো ভাবলাম জামা কাপড়গুলো একবারে নিয়ে যাই। খেয়ে উঠলে না ভীষণ কুড়েমি লাগে এইসব কাজে, মানে আর ইচ্ছা করে না ছাদে আসি। আর তার সাথে ভাবলাম একবার একটু জলটাও নিয়ে আসি, একটু গাছে দিয়ে দিই, নাহলে সে রাত্রিবেলা আমি video পোস্ট করতে এসে আর তখন তো গাছে জল দেবো না, তো সেই কারণেই একবার আসি দুপুরবেলায়। তো ওই টাইমটায় জলটা নিয়ে আসলাম, একবার গাছটাতে একটু জল দিয়ে দিলাম, দেখি যদি গাছটা বাঁচে। তো মোটামুটি সব কাজবাজি হয়ে গেছে, এখন নিচে যাবো জামা কাপড় কটা নিয়ে তারপর গিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়াটা শুধু বাকি, তো শুনো ঠামার ঘরে খেয়ে নিয়েছি, শুধু আমারই খাওয়া বাকি, আমি গিয়ে ঘরে খেয়ে নেবো।
রুটি করতে আসলাম, হয়ে গেছে, আর এই যে দুটো বাকি। video পোস্ট করে এসেছি তখন বাজে প্রায় ধরো ওই 8:30 8:45 বাজে। তারপর এসে একটু চা চুমুড়ি খেলাম, চা আর করিনি। মুখ আর আমি গেছিলাম ছাদে video পোস্ট করতে, তারপর সোনুকে এসে একটু পড়ালাম, পড়িয়ে রুটি করতে আসলাম। এখন 10টা মতো বাজে। এখন দেখছি বাইরে বৃষ্টি শুরু হয়েছে। তোমার দাদাকে ফোন করলাম, বললো সবে দোকান বন্ধ করছে। মনে হচ্ছে ও ভিজবে আস্তে আস্তে, যা বৃষ্টি হচ্ছে না জোরে না আসতে, ঝিরি ঝিরি যা হচ্ছে মোটামুটি ভিজে যাবে। রুটিটা করে নিই, করে ঘরটা একটু গোছাবো। কালকে যেগুলো কেচেছি জামা কাপড় সেগুলো কিছু ভাঁজ করা হয়নি, ওগুলো ভাঁজ করবো। বিছানাটা তো শুনু যা করে রেখেছে, বিছানাটা গোছাতে হবে, গুছিয়ে এবারে ঘরটা ঝাড় দিয়ে দেবো। আমাদের দাদা আসতে ধরো এখন 15-20 মিনিট লাগে, আশা করি ততক্ষণ আমার সব কাজ বাজ হয়ে যাবে। মাথাটা না কেমন ধরেছে, মানে যন্ত্রণা ঠিক করছে না, কেমন একটা ভার হয়ে রয়েছে। কালকে থেকে জিনিসটা হচ্ছে, ফোনের জন্য নাকি কে জানে, প্রচণ্ড চোখ আর মাথাটা কেমন যেন একটা মানে জ্বালা জ্বালা ভাব লাগছে, ভালো লাগছে না। কিন্তু ফোনে তো কাজ করতেই হবে, কিচ্ছু করার নেই। আজকে ভাবলাম চশমা পরে video এডিট করবো, কালকে বললাম ভুলে গেছি। খাওয়া হয়ে গেছে নাকি?
খাওয়া কোথায় বাবু, তুমি রুটি করছো তাই খাবো।
হয়ে গেছে রুটি,
তা কি দিয়ে খাবো?
আলুর দম দিয়ে, তারপরে তরকারি রয়েছে, পটল আলুর তরকারি রয়েছে, আলু মাখা রয়েছে, ডাল আছে।
দাঁড়িয়ে আছে দাও,
আলুর দমটা গরম করতে হবে, রুটিটা করে তারপর গরম করবো।
বৃষ্টি পড়ছে বাইরে।
বৃষ্টি পড়ছে, তোকে বললাম পায়ে মোজাটা পর।
পাপগুলো পুরো ঠান্ডা হয়ে রয়েছে।
মজা এখন কে করবে? দাও তুমি উঠবে
প্লেট দিয়ে ওখান থেকে দিয়ে দিচ্ছি।
কই?
তরকারি নিবি না? তরকারিটা তো গরম করতে হবে।
হ্যাঁ
তাহলে রুটিটা না করে তো আমি গরম করতে পারবো না তরকারিটা।
জলদি করো, কি ঠান্ডা লাগছে।
সোয়েটারটা পর, মোজা পর, যা দিচ্ছি।
এটা কি?
এই শুধু এই করসুলে ঠান্ডা লাগে না।
রুটি করা কমপ্লিট হয়ে গেছে, তো একবারে বিছানাটা গুছিয়ে নিই। শুনু আজকে পরে উঠে বই খাতা গোছায়নি, রোজ গোছায়, কিন্তু আজকে বলছে মা আমার ভালো লাগছে না, আজকে তুমি গুছিয়ে দিও। তো আমি ওই জন্য গুছিয়ে দিলাম। বিছানাটা এমনি গোছাতে হতো, ওই জন্য ভাবলাম ঠিক আছে একেবারে আমি বই খাতাগুলো গুছিয়ে দেবো। সন্ধ্যাবেলা আমি যেহেতু একটু শুয়েছিলাম তো ব্ল্যাঙ্কেটটা ওরকমই ছিল, আর গোছানো হয়নি। শুনুকে পড়ালাম, তারপর video পোস্ট করতে গেছিলাম। আজকে একটু video পোস্ট করতে গিয়ে দেরি হয়ে গেছে, তো নিচে এসে তারপর রুটি করলাম। তো এখন বিছানাটা গোছাবো, গুছিয়ে একবারে ঘরটাও ঝাড় দিয়ে দেবো। ঘরে বেশ নোংরা হয়েছে, আর শুনু পড়তে বসলে যেহেতু বারবার পেন্সিল কাটে, তো ঘরটা না একটু বেশিই নোংরা হয়। তো সেই কারণে আমাকে প্রত্যেক দিন পড়িয়ে উঠে একবার ঘরটাকে পরিষ্কার এমনিও করতেই হয়, ঘর ঝাড় দিতেও হয়। তো এখন বিছানাটা গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিলে মোটামুটি আমার কাজ কমপ্লিট হয়ে যাবে।
জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। তো এই যে আমার হুডি, এটা হচ্ছে আমার হুডি।
আমার পুরো মামার মতো লাগছে একদম।
হ্যাঁ, মামার মতো, মামার ব্ল্যাক, আমার ব্লু। এই হুডিটা আমার জন্য কিনেছি।
এটা তোমার ব্লু।
আর শুনুর ঘরে পরার মানে প্যান্ট নেই শীতে, তো এই একটা প্যান্ট আর হচ্ছে এই একটা প্যান্ট, এই দুটো প্যান্ট কিনেছি। এই হচ্ছে কেনা। আর একটা ব্লাউজের পিস কিনেছি, এই যে এটা প্লাস্টিক দিয়ে বের করিনি, হাতটা তো নাড়াস না শুনু। এই যে পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালারের ব্লাউজ পরি, এটা বাটার সিল্ক কাপড়। তো এই 1 মিটার একটু বেশি নিয়ে এসেছি না, এটা দিয়ে একটা ব্লাউজ বানাবো বলে এই মিটারটা নিয়ে এসেছি পিঙ্ক কালারের।
আমার কাছে নিয়ে দেখাবো।
এই কেনাকাটি করেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কালকে ক্রিসমাস, কালকে না এখনই হয়ে গেছে, 12টা অলরেডি বেজে গেছে। তো শুধু তো কালকে দেখেছো চিরকুটে সব লিখে টিখে গুছিয়ে রেখেছে। তো চলে গেল এইমাত্র এই ঘরে, আর এই দুটো মোজা রেখে গেছে। তো আমি কিছু কিনে নিয়েছিলাম, আর তোমাদের দাদা আসার সময় কিছু কিনে নিয়ে এসেছে, ডেয়ারি মিল্ক, তারপরে এই যে কেক, লটি চকোপাই ফ্রুটি, এই সস, আর তোমাদের দাদা এই ছোট্ট একটা গাড়ি কিনে নিয়ে এসেছে।
তো ও লিখে রেখেছে একটা, যে দেখলে রেসিং কার, তো রেসিং কারে ও বক্স চেয়েছে, সেটা আনা হয়নি। তো ছোটো একটা গাড়ি দিয়েছি, প্রতি বছর তো ছোটো একটা গাড়িই দিই, কারণ মজা হয়তো এর থেকে বড় কিছু ঢুকবে না। এখন এগুলো রেখে দিই। মোটে ওই ঘরে ঘুমোতে যাবে না, বলছে যে আমি স্যান্টা আসবে, আমি এখানেই ঘুমোবো, কি গিফট দেয় দেখবো। তো বলে কয়ে বুঝিয়ে ওই ঘরে পাঠিয়েছি যে যারা গিফট লিখে চিরকুটে দেয় তারা থাকে না, তাহলে তারা বাচ্চারা থাকলে গিফট দেয় না স্যান্টা। এই বলে কয়ে বুঝিয়ে ওই ঘরে পাঠিয়েছি। কালকে দেখবে, অন্যান্য দিন তো ডেকে ডেকে ওকে তোলা যায় না, কালকে ও আমাদের এসে ডাকবে, মানে ভোরের আলো ফুটলেই আর ওর যদি কানেকটা আওয়াজে উঠে পড়বে ঘুম থেকে। প্রতি বছর ও 25শে ডিসেম্বরের দিন আমরা ওকে ডাকি না, ও আমাদের এসে ডাকে, তো কালকেও তাই হবে। তো এখন এগুলো রেখে দিই, রেখে শুয়ে পড়বো। সকালবেলা দেখি ওর এক্সপ্রেশনটা কি। এখন আমার টেনশন হচ্ছে গাড়িটা নিয়ে, কারণ ও তো এই গাড়িটা চাই, রেসিং কার চেয়েছে, এবার বলবে যে এই কারটা তো আমি চাইনি। দেখা যাক, বুঝিয়ে বললে এতেই খুশি হয়ে যাবে। কিন্তু মোজা ভেতর কি গাড়িটা ঢুকবে? চকলেটগুলো সব একটা ভেতরে দিয়ে দিই, আর গাড়িটার ভেতরে কেকেরটা নয় ফ্রুটিটা ঢুকিয়ে দেবো। মোজাটা না বড় হয়ে যায়, কি অবস্থা, কত বড় হয়ে যাচ্ছে। এর ভেতর গাড়িটা ঢোকানোই চাপ হয়ে যাবে। আর নতুন মোজা ছেলেটা আর বড় না হয়ে যায়। ঢুকেছে ফ্রুটিটা এর ভেতর মনে হয় ঢুকবে না। হ্যাঁ, এটা ওটা ভেতরে ঢোকানো যাবে না। হয়ে গেছে, রেডি স্যান্টার গিফট। রেখে দিই এবার। রাখবোটা কোথায় গো? এরকম ভাবে রেখে দিই, ঝোলানো তো এরকম ভাবে থাকবে না।
হুম।
এই দুপাশে দুটো রেখে দিই। ও চিরকুটটা কোথায়?
ওই তো পায়ের সামনে।
ও তাই তো, এই চিরকুটটায় এটা কিছু লিখে দিতে হবে। পেনটা কোথায়? কত কিছু করি আমরা ছেলে মেয়েদের জন্য। হ্যাঁ, আমাদের বাবা মা ক্রিসমাস কে কি ঠিক করে খাওয়াতে না ক্রিসমাস। একবার তো আমার বাবা ভুলেই গেল কেক আনতে, সারাদিন আশা করে বসে রইলাম, তারপর বলে আমি মনে নেই রে। আর আমরা কত কিছু ছেলে মেয়ের জন্য করি। হ্যাঁ, এটাই সময়ের পার্থক্য। লিখবোটা কি? স্মাইলি দিয়ে রাখি,
হ্যাপি ক্রিসমাস লিখো।
লাভ you Shreyan লিখে নিচে মেরি ক্রিসমাস লিখে দিই।
আমার হাতের লেখা না বুঝে যায়, আমার হাতের লেখা চেনে। ওইখানটা লিখতে অসুবিধা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, গিফট গোছানো কমপ্লিট, এখন নিদ্রায় যাওয়ার পালা। 12:30 বাজে। তো কালকে এমনি তাড়াতাড়ি উঠতে হবে, কালকে সুনুর ছুটি আছে, কালকে পড়াটা শনিবার পড়িয়ে দেবে বলেছে আন্টি, কিন্তু সুনুর জন্য কালকে আমাদের ঘুম হবে না, ও সকাল সকাল আমাদের ডেকে তুলে দেবে। 12:30 বাজে, ঘুমিয়ে পড়ি। জানি কালকে সকাল সকাল উঠতে হবে, বেশিক্ষণ ছুটি থাকলেও ঘুমোতে পারবো না সুনুর জ্বালায়। প্রত্যেক বছর এটাই হয়, ক্রিসমাসে ও আমাদের ডেকে তোলে, দরজা ধাক্কাতেই থাকে। তো কালকে অন্যথা আশা করি হবে না, দেখা যাক। ওর রাতটা যে ঠিকমতো ঘুমই হবে না, যে কতক্ষণে সকাল হবে কতক্ষণে ও দেখবে যে কী গিফট দিয়েছে। মানে ওই গিফট বলতে মেন হচ্ছে খেলনাটা, ওর ওই চকলেট খাবার এইসবের থেকে বেশি ওর মানে একটা এক্সাইটমেন্ট কাজ করে খেলনার জন্য, বাচ্চা মানুষ। তো দেখি কালকে গাড়িটা দেখে কি বলে। তাই জন্য এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কালকে অবশ্যই তো তোমাদের শুনুর রিয়াকশানটা দেখাবোই। Good night.